হ্যালো বন্ধুরা, এই শীতে বানিয়ে নিন দারুণ স্বাদের পিঠে রেসিপি আটা ও চালের গুঁড়ো দিয়ে। একদম নরম তুলতুলে, খেলে কিন্তু মন ভরে যাবে। এটা তেলে ভাজার ঝামেলা ছাড়াই একদম খুব সহজেই কম সময় তৈরি করে নেওয়া যায়। পিঠে বানানোর জন্য সবার প্রথমে নিয়ে নিলাম আমি এক কাপ আটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ চালের গুঁড়ো। এবার অন্যদিকে গ্যাসে একটা সসপ্যান বসিয়েছি। সসপ্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ বা হাফ বাটি মতো খেজুরের নরম গুড়টা দিয়ে দিলাম এর মধ্যে। এবার দিয়ে দিচ্ছি এক বাটি জল। গ্যাসের আঁচ মিডিয়াম টু হাইতে রেখে কিন্তু এই গুড় আর জল কিন্তু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন এখানে গুড় গলে পুরো জল হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চিমটি মতো নুন। নুন দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে এটা এক থেকে দেড় মিনিট কিন্তু ফুটিয়ে নিতে হবে মিডিয়াম আঁচে। দেড় মিনিট ফুটিয়ে নেওয়ার পর এবার গ্যাসটা আমি অফ করে দেব। এবার এই ফুটন্ত গুড় যে জলটা সেটা কিন্তু একটা ছাঁকনি দিয়ে এইভাবে ছেঁকে আমি দিয়ে দিচ্ছি। তবে এটা কিন্তু গরম অবস্থায় দিতে হবে। তারপর একটা হাতা বা চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু একবারে দেবেন না, অল্প অল্প করে মিশাতে হবে। এবার এটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আস্তে আস্তে এইভাবে। দেখুন এটা মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দেবো জল। আপনারা চাইলে এই সময় কিন্তু একটু গরম জল হোক বা গুড় আর একটু বেশি করে দিলে কিন্তু মিষ্টির ভাবটা বেশি হয়ে যাবে। তাই মিষ্টি আপনারা বা যে গুড়ের যে পরিমাণটা সেটা আপনাদের স্বাদ অনুযায়ী কম বা বেশি করতে পারেন। আমি এখানে গুড় জল ব্যবহার করছি না, আর মানে যেটুকু জাল করে রেখেছিলাম সেটুকু দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আরও হাফ বাটি মতো জল। জল দিয়ে এটা দু মিনিট কিন্তু খুব ভালো করে এইভাবে ফেটিয়ে নিতে হবে, এর মধ্যে যেন কোনো দানা দানা ভাব না থাকে। দেখুন একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে, আর ব্যাটারটা ঠিক এরকম হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। যেহেতু এটা আটা দিয়ে তৈরি হচ্ছে, আটার পরিমাণটা বেশি, তাই এলাচের গুঁড়ো দিলে ফ্লেভারটা ভীষণ ভালো লাগে, আর আটার যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু থাকবে না। তারপরে দিয়ে দিলাম এর মধ্যে আমি এক চামচ সাদা তিল, আর দিয়ে দিলাম তিন চামচ মতো নারকেল কোড়া। এবার সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে।
দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর ব্যাটার কিন্তু একদম রেডি হয়ে গেছে। ঠিক এরকম একটা থকথকে ব্যাটার তৈরি হয়েছে। এবার অন্যদিকে আমি একটা আপ্পাম প্যানের মধ্যে সামান্য করে তেল একটু ব্রাশ করে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর গ্যাসের আঁচ একদম লোতে রেখে এইভাবে এক হাতা করে ব্যাটার আমি দিয়ে দিচ্ছি। তবে এগুলো কিন্তু পুরোপুরি ভরে দেবো না, একটু ফাঁকা রেখে দিতে হবে, নাহলে এগুলো যখন পুরো ফুলে উঠবে ঢাকা দেওয়ার পর তাহলে কিন্তু এটা অনেকটা বাইরে বেরিয়ে আসবে। দেখুন একটু ফাঁকা রেখে রেখে সবগুলো আমি দিয়ে দিলাম। এবার এটা ঢাকা চাপা দিয়ে গ্যাসের আঁচ একদম লোতে রেখে কিন্তু এটা তিন থেকে চার মিনিট অপেক্ষা করতে হবে। চার মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন এটা কিন্তু এক পাশ হয়ে গেছে। এবার এগুলোকে উল্টে দিতে হবে। আপনাদের যখন খেতে মন চাইবে আপনারা কিন্তু মাত্র দশ মিনিটের মধ্যে এটা ঝটপট বানিয়ে নিতে পারবেন, সন্ধ্যাবেলায় হোক বা বিকালবেলায়। আবারও ঢাকা দিয়ে এটা আরও দু মিনিট আমি অপেক্ষা করব। দেখুন দু মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি আর দেখুন কত সুন্দর হয়েছে। আর এটা কিন্তু ভাজতে খুব একটা বেশি তেলও লাগে না, একদম কম তেলে হয়ে যায়। দেখুন এগুলো তুলে নেওয়ার পরও কিন্তু নিচে কিন্তু এখনও তেল অনেকটাই রয়েছে। এবার এগুলো প্রত্যেকটা তুলে নিয়েছি আমি। তাহলে বন্ধুরা আজকের এই পিঠের রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে আমাকে জানাতে ভুলবেন না কেমন হয়েছিল। ধন্যবাদ।